গুড মর্নিং আমার এসসি ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা ব্লগ, আর একটা দিন, নতুন ব্লগ, নতুন ব্লগ, সব নতুন নতুন <laughs> স্টার্ট করে দিলাম আজকের দিনের ব্লগটা। তো এই যে সকালবেলা উঠিয়ে বসিয়ে দিলাম চা। আজকে চার থেকে স্টার্ট করলাম ব্লগটা, কারণ আজকে আর সেরকমভাবে রান্নাবান্না কিছু নেই, যেহেতু গতকাল রাতে আমাদের রান্না হয়ে গেছে। আজকে দুপুরের জন্য যেহেতু টাইম হবে না সেরকম, তো তোমাদের তোমরা তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছে তারা তো জানোই, বেশিরভাগ টাইমই আমরা এক টাইমেটা আরেক টাইমে করে দিই, যেহেতু আমাদের অল্প প্রবলেম হয়ে যায়, মানে বেলায় বেলায় করে রান্না করতে আমাদের কাছে সেরকম টাইম থাকে না। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছে তারা তো জানোই, আর যদি আমার নতুন ভিউয়ার্স কেউ থেকে থাকো তাদেরকেও বলে দিচ্ছি, আমাদের টাইম কাছে অনেক কম। তো সেই জন্য আমরা ট্রাই করি যে রাতের বেলা যদি থাকে তাহলে রাতের বেলা যদি রান্না করি তাহলে সকালবেলা হয়ে যাওয়ার জন্য, আর সকালবেলা যদি দুপুরে যদি যদি ইনকেস না থাকে তাহলে সকালে রান্না করলে রাতে হয়ে যাওয়ার জন্য, এই আর কি। তো যাই হোক, আজকের দিনের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর এই যে এখন মাকে দিয়ে দিচ্ছি চা, মা যাবে চা খেয়ে, মার অলরেডি লেট হয়ে যাচ্ছে, তো সেই জন্য মাকে দিয়ে দিচ্ছি। এই যে চাটা নিয়ে যাচ্ছি যে আমি এটা মায়ের জন্য, আর এখন খাবো আমরা। তো আমি তো মুখ টুখ ধুয়ে নিয়েছি, জাস্ট আমি শুধু এখন চা খাবো। আর চা আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভাবছি ছাদে গিয়ে অল্প ঘোরাঘুরি করে চাটা খাবো।
গুড মর্নিং সবাইকে। তো আজকে এখন ছাদে মানে সকালবেলা উঠেছি, উঠে মাকে চাটা দিয়েছি, মা চলে গেছে। এখন চা নিয়ে এসে গেছি অল্প ছাদে, মানে হাঁটাহাঁটি করি। কিছুদিন থেকে ছাদে আসছি না, তো সেই জন্য ভাবলাম যে হাঁটাহাঁটি করি অল্প। এখন যাবো, গিয়ে অফিসে যাবো, চা খেবো, চা খাবো, চা খেয়ে রেডি হয়ে চলে যাবো অফিসে। আর কুয়াশা, সেই ঠান্ডা পড়েছে, কুয়াশা একদম চারিপাশ দিয়ে কুয়াশা কুয়াশা। সকাল সকাল নাকি আজকে বরফও পড়েছে বলছে সবাই। আমি তো সকাল ঘুম থেকে উঠি না, হ্যাঁ বরফও পড়েছে বলছে।
আর এই দেখো এইদিকে কুয়াশা পড়েছে, ওই দূর দূর দেখতেই বোঝা যাচ্ছে যে এত কুয়াশা আছে। এখন বেলা হয়ে গেছে, তারপরে কিন্তু অনেকটা কুয়াশা আছে, দূর থেকে দেখতেই বোঝা যাচ্ছে। তো চলো আর ডাইরেক্ট গিয়ে অফিসে দেখা হচ্ছে, এখন ডাইরেক্ট বের হয়ে যাবো রেডি হয়ে অফিসের জন্য।
কি পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এখানে, মানে বলার বাইরে, মানে এত ঠান্ডা লাগছে আর কি, ওয়েদার দেখে ভয় লাগছে শুধু, মানে কি বলবো আর কি, বলার বাইরে কি ঠান্ডা। আর বাতাস, বাতাস তো সেই পরিমাণে দিচ্ছে বাতাস। দেখাই, গাছের পাতাগুলো দেখলে বোঝা যাবে। এখন নড়বে না, এতক্ষণ থেকে বাতাসে নড়ছে, এখন আর নড়ছেও না, তাও দেখা যাচ্ছে মনে হয়। এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে আমি বসতে পারছি না, এত ঠান্ডা লাগছে, বাপরে বাপ। ওয়েদার তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো এত ঠান্ডা পড়েছে, রোদ্দুর তো কোনো দেখাই নেই, রোদ্দুরের কোনো দেখা নেই, সে অন্ধকার ওয়েদার, তার উপর দিচ্ছে আবার বাতাস, বাতাস দিয়ে আর পুরো ঠান্ডা পড়ে গেছে একদম, মানে বলার বাইরে এত ঠান্ডা, পরিমাণ ঠান্ডা।
তো চলে এসছি এখন ঘরে। এখন বিকেল বাজে, এখন আটটা বাজে। তো গিয়েছি টিউশন টিউশন এসেছি, এসে টিউশন টিউশন পড়িয়েছি। আর দুপুরে আর ব্লগ শেয়ার করে নিই। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, মানে ওয়েদার একদম ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আর সেরকমভাবে আর ব্লগ দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করে নিই ব্লগ। জাস্ট বেরোলাম অফিস থেকে, অফিস থেকে গিয়ে টিউশন টিউশন পড়িয়ে এখন ফ্রি হলাম। তো এখন খাবো চা। আর খিদেও লেগেছে আজকে আমার। মা এনেছে এখন মাছ, এখন রান্না স্টার্ট করবো। সকালবেলা দেখি আর তোমাদের সাথে বিকেলবেলা দেখাচ্ছি। দুপুর তার কোনো ব্লগ করিনি, যেহেতু টাইম নেই, বিজি এরকম করবো। তো এখন আর করবো, আর এখন কন্টিনিউ করবো তোমাদের সাথে ব্লগ। আর চাই যে এই জন্য কাপে নিতে চাই না চা, মানে কাপে নিলেই চা কি হয় সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। মানে এই নেবো অল্প ঢালবো, শুধু ঢেলেছে ঢেলে নিয়ে এসছি ঠান্ডা হয়ে গেছে, মানে সেই গরমই থাকে না। তো সেই জন্য আমি মানে কাপে খেতে চাই না চা। এখন স্টিলের গ্লাসে খেলে মনে হয় অনেকক্ষণ গরম থাকে। তো চাটা খাওয়া শেষ করি।
আর আজকে না সেই পরিমাণে ঠান্ডা পড়েছে, একদম ভালো লাগছে না আমার, মানে কি বলবো আজকে, মানে ডেঞ্জারাস ঠান্ডা আজকে। আর হয়তো ক্রিসমাস, নিউ ইয়ার, সংক্রান্তি এগুলো তো রয়েছে, কী যে হবে ভগবান জানে, সেই পরিমাণে ঠান্ডা পড়ছে। তো আসলাম, এসে টিউশন টিউশন পড়ালাম। আর টিউশন তো আগে আগে তো থাকতো না, এখন তো মানে কি হয়েছে এখন পড়াতে হয়। এখন মানে একজন আছে, মানে একজন মেট্রিক দেবে, আর বাকি তো দুজন তিনজন আছে সিবিএসসির, তাদের তো পড়াতে হয়, তাদের ইয়ে তো টিউশন আছে। নাহলে তো এই সিজনে টিউশন থাকে না, টিউশন না থাকলে অল্প রেস্ট পাই আর কি। এবার মানে মানে উইন্টারেও আমার রেস্ট নেই এবার। তো সবাই মিলে ভালো চাটা খাচ্ছি, আর মাকে জিজ্ঞেস করছি কী রান্না করব। তো মা বললো মাছ নিয়ে এসেছি। তো মাছ না হলে কিছু খেতেও ভালো লাগে না, কারণ এক তরকারিতে আর কিছু খাওয়া যায় না, কি খাওয়াও যায় না। তো সেই জন্য এখন চাটা খেয়ে আর রান্না বসিয়ে দেবো আর কি। মা মাছ এনেছে।
আহা কিরকম বরফ জল, আহ জল জলগুলো বরফ, ডেঞ্জারাস ঠান্ডা,
হাতে ব্যথা করে।
মাই গডনেস, ডেঞ্জারাস ঠান্ডা সত্যি। কি ঠান্ডা রে বাবা জল, এত ঠান্ডা জল। রান্না করতে করতে তেল শেষ হয়ে গেছে, এখন দেখি তেল নেই। আর ঠান্ডা জল দিয়ে, এত ঠান্ডা জল মাছ দিয়ে নুন হলুদ রেখে রেখে লাগিয়ে রেখে দিয়েছি, এখন শুধু রান্না করব।
তো এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম, আর ভাবলাম যে কী দিয়ে বানাবো। তো ঘরে ছিল শিম, ফুলকপি, বেগুন। তো কিছুদিন আগেও খেয়েছি বেগুন দিয়ে, সরি কী দিয়ে, ফুলকপি দিয়ে খেয়েছি। গতকাল মনে হয় খেয়েছিলাম মাছ দিয়ে শিম দিয়ে। তো ভাবলাম যে বেগুন দিয়ে করি, তো সেই জন্য এটা এই গ্রিন কালারের বেগুনটা একটাই রয়েছে। তো সব কিছু মিক্স আপ করে তারপরে আমার বানাতে হবে, কারণ বেগুনগুলো একটা মানে গ্রিন কালারের বেগুন একটাই রয়েছে আর বাকি সব পার্পল বেগুন। তো ভাবলাম যে বেগুন দিয়ে করে দিই, বেগুন দিয়েও ভালো লাগে আমার কাছে। বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, তারপর ফুলকপি আলু মাছ দিয়ে, শিম আলু দিয়ে মাছ দিয়ে, এরকম খেতে ভালোই লাগে। তো ভাবলাম যে না, বেগুন আছে যখন বেগুন দিয়ে করে দিই। শিম দিয়ে সেদিন খেয়েছি বারবার, মানে এখনও যদি শিম দিয়ে বানাই তাহলে গতকালের মতো আবার শিম টেস্ট লাগবে, মনে হবে গতকালের তরকারিই খাচ্ছি, গতকাল বানিয়েছিলাম শিম দিয়ে। তো ভাবলাম বেগুন দিয়ে করে দিই। আর দুই জাতের বেগুন মিক্স করে বানাচ্ছি, ভগবান জানে কী টেস্ট আসবে। বেগুন তো বেগুনই, কিন্তু এখন টেস্ট হয়তো কেন বা একটা গ্রিন একটা পার্পল, তো এইটা দিয়েই বানাচ্ছি আর কি। তো এখন টেস্ট কীরকম হবে <laughs> এইটা বুঝতে বুঝতে পারছি না। যাই হোক, ধনে পাতাটা দিয়ে বানাবো। আর সবজি কেটে নিয়েছি, আর এদিকে আমি মা বসিয়েছি মাছ ভাজা। মাছের ডিমও আছে মাছের ইয়ের সাথে, কিন্তু বড়া করে রেখে দেবো, গতকাল মানে আগামীকাল রান্না করব। মাছের ডিমগুলো রেখে দিয়েছি আর মাছগুলো ভাজা করে নিচ্ছি আর কি, মানে ভাজা করবো, মাছের ডিমও ভাজা করে রেখে দেবো বাস আমার। আর তোমাদের সাথে সকাল থেকে তো এরকমভাবে আর ব্লগ শেয়ার করতে পারি না, সেই টাইম থাকে না, আর সেই জন্য আর দুপুরবেলা আর ইয়ে করতে পারলাম না আর কি। আর সকালবেলাও আজ রান্না ছিল না সেরকমভাবে, রান্নাবান্নাও ছিল না বা কিছু ছিল না, জাস্ট আর কি চাটা খেয়েছি বাস, ওইটাই ছিল। আর রান্নাবান্না কিছু ছিল না। ম্যাম ছিল শুধু মাছ ভাজা, মাছ ভাজা বলছি, চা ভাত বসিয়েছিল, ভাত বাস ওইটাই আর কি। আর এরকমভাবে রান্নাবান্না কিছু ছিল না। তো মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মাছটাকে চাপা দিয়ে রেখে দিই, মাছের মাথাগুলো যা ফোটা ফুটছে। আর এখানে রেখে দিয়েছি আমি মাছের ডিম আর ময়দা, নুন হলুদ দিয়ে রেখেছি। চালের গুঁড়া হলে ভালো হতো, চালের গুঁড়া পাইনি আর কি, ভাবছিলাম চালের গুঁড়া থাকতো যদি তাহলে ভালো হতো। তো এই যে মাছের ডিম, এখানে অনেকগুলো মাছের ডিম ছিল, এটাকেও বড়া করে নেব। তো গামলাতে ঢেলে দিই এটা, এই গামলাতে আমি মাছ মেখেছি, মানে মাছ হলুদ লবণ দিয়ে মেখেছি, এটা দিয়ে মেখে লাগিয়ে মানে মাখিয়ে মেখে নেব। তো ব্যাস এটাই আর কি। ভাবছিলাম চালের গুঁড়ি থাকলে ভালো হতো। আর মাছের ডিমের বড়া আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু বড়া খাবো না, কারণ বড়া খেলে এখন মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে রাত্রেবেলা কী হয়, প্রচণ্ড মানে খিদেই পায় না সবারই। কী হয়েছে, এত ঠান্ডা পড়ে খেতে ইচ্ছেই করে না কিছু। তারপরে কী করবো, মানে অল্প স্বল্প খাই আর কি। আর রান্না করে রেখে দিলে প্রায় রাত্রেবেলা রান্না করে দিলে অল্প সুবিধা হয় কি, সকালবেলা অল্প রেস্ট পাওয়া যায়। নাহলে সকালবেলা কী হয়, নাকে মুখে লেগে যায় কী রান্না করব, কী খাবো কী না, এই আর কি। তো সেই জন্য ভাবছি রাত্রেবেলা রান্না করে নেবো। তো অল্প পেঁয়াজ কুচি দিতে ভুলে গেছিলাম আমি মাছের তেলে, তো পেঁয়াজ কুচি অল্প করে দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি আর কি।
আর ময়দা পরিমাণটা বেশি হয়ে গেলো নাকি নাকি বুঝতে পারছি না। আর ময়দা পরিমাণ বেশি না হলেও দিলে ফেটে ফেটে ছিটিয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে যায়, তো সেই জন্য অল্প ময়দাটাও দিয়েছি, মানে ড্রাই ড্রাই হয়েছে। অন্য সময় কী হয় দিলে তেলে সাইড দিকে পুরো ছিটে যায় আর কি। আর আমার তো মাছের ডিম থেকেও বেশি প্রিয় আমার মাছের তেল। আমার কেন জানি না মাছের তেল খেতে খুবই প্রচণ্ড ভালো লাগে। আর মাছের তেলের মধ্যে যে যে মানে কী কী ফুটকোনা না কি বলে যে ওইটা যে থাকে ওইটা খেতে আমার কাছে আরও ভালো লাগে। তো মাছের তেল হলে মানে আমি খাই খাই, মানে ওই ফুটকোনাটা আমার নামেই আর কি। তো চলো রান্না কমপ্লিট করি।
তো এখানে দিয়ে দিয়েছি মাছের ডিম। মাছের ডিম এখন রান্না করবো না, মাছের ডিম এই যে এখন কত সবগুলো একসঙ্গে ঢেলে দিয়েছি। এখন মাছের ডিম রান্না করবো না, এখন জাস্ট বড়া করে রেখে দেবো। আর ইয়ে করবো, মাছ রান্না করবো শুধু। কাল সকালে বা কাল বিকেলবেলা ইয়ে করবো। আর এগুলো দিয়েছি ভিতরে ভিতরে সিদ্ধ হতে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই। মাছ তো ভাজা শেষ। মেমকে বলছি কটা বাসন বেরিয়েছে, মেমকে বলছি ধুতেও ধুয়ে নিচ্ছে, কারণ তাড়াতাড়ি উঠে যাবো, ভালো লাগে না, নাহলে বেলা মানে রাত হয়ে যায়। তারপর থেকে ঠান্ডা এমনি জলে হাত দিতে পারছি না, পুরো জ্বলছে হাত, এরকম অবস্থা ঠান্ডা পড়েছে। আর তোমাদের সাথে আর কি শেয়ার করবো, তোমাদের সাথে তো বাস এটাই আমার ডেইলি লাইফ। সকালে সকালে উঠা, পিয়ে এসে পড়া, অফিসে যাওয়া, বাস এটাই আর কি। এখন রান্না বান্না করবো, খাওয়া দাওয়া আর কি। সঙ্গে থাকো।
তো এই যে এখানে মাছের ডিম ভাজা হয়ে গেছে, রেখে দেবো এটা। আর আলু দিয়ে কাল কাল মানে আগামীকাল কাল আলু দিয়ে ইয়ে রান্না করে নেব। আর এখন আমি মাছের তরকারিটা বসিয়ে দিই। এই যে এগুলো ধুই না, এখনও ধুবো। আর জলগুলো এত ঠান্ডা, মানে ভয়ই লাগছে হাত দিতে আর কি, এত প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে কেন এরকম ঠান্ডা পড়েছে, হাত দেওয়া যাচ্ছে না জলে, মানে দিলে হাত জলে জলে উঠছে এরকম এরকম মনে হচ্ছে। আর ঘরে যদি জমা জল থাকে তাহলে মনে হয় আরও বেশি ডেঞ্জারাস লাগে আর কি। আর এই দেখো দুই রকমের বেগুন দিয়ে রান্না করছি, কি হবে ভগবান জানে, টেস্ট হবে কিনা না তরকারি, না একটা কাঁচে দুইটার মধ্যে কিছু ডিফারেন্স আছে নাকি আমি তো জানি না দুইটার মধ্যে কিছু ডিফারেন্স আছে বলে। যদি এরকম হয় যে একটা সিদ্ধ তাড়াতাড়ি হয় আর একটা সিদ্ধ লেটে হয়, তাহলে তো আজকে আমার তরকারিটা ভেস্তে যাবে আর কি। না হলে তো বাস ঠিকঠাক হবে, যদি ঠিকঠাক দুইটা যদি সেম মানে কিছু ডিফারেন্স যদি না থাকে থাকে তাহলে তো আমার সেম মানে ভালো হবে, আর না হলে তো আমার গেলো আজকে রান্না। কি হবে, দুই রকমের বেগুন দিয়ে রান্না করে নিচ্ছি, ওই খাওয়া যাবে কি না না। যাই হোক ধনে পাতাও তো ছিটিয়ে দিয়ে দেবো, তাতে তরকারিটা স্বাদ হয়। তো চলো একবারে রান্না করে তারপর না হয় দেখাচ্ছি। এই দেখো রান্না হয়ে গেছে, আর এখানে ধনে পাতা কুচি করে রেখে দিয়েছি, আর এখন শুধু মাছ দিয়ে দেবো।
আর মাছ আমাদের ঘরে এখন সবাই বলছে ভাত খাবে না, এখন রাতেরবেলা সবাই বলছে খাবে না। তো বলছি যে সবাই বাটিতে নিয়ে নিয়ে অল্প অল্প খেয়ে নেবে। বললাম মানে রাত হলে আমাদের ঘরে একটা নমুনা শুরু হয় যে ভাত খাবে না কেউ, মানে কী হয় ভগবান জানে, ঠান্ডার জন্য না কি খেতে ইচ্ছে করে না কারো। আর স্পেশালি আমি তো বাটিতে নিয়েই খাই সবসময়। আর এখানে গনে দিয়ে দিচ্ছি রাতে চার পিস, দুপুরে তিন পিস, অল্প এখন তো অল্প স্বল্প খাবোই আর কি, আর আর কিছু না। আর বাকিগুলো এগুলো রেখে দেবো ঢেকে, এগুলো আগামীকাল বানাবো আর কি। তো আমার রান্না কমপ্লিট, আর বেশি কিছু নেই, তা এটা চাপা দিয়ে রেখে দিই। আর কিছু বানাচ্ছি না, বেশি কিছু বানাতে আমার কাছে ভালোও লাগে না, মানে আলসি লাগে অফিস থেকে এসে এইসব করে আবার বসে ওই এতগুলো রান্না করো, আমার তো ভালোই লাগে না। সেই জন্য মাছ আর মাংসটা প্রিফার করি বেশি, কারণ মাছ মাংস হলে মনে হয় এক তরকারি দিয়ে খাওয়া যায়, আর নিরামিষ হলে বুঝি যে এরকম এক তরকারি দিয়ে ভালো লাগে না, সেই জন্য মাছ মাংসটাই প্রিফার করি বেশি আর কি আমরা। আর তোমরা যারা আমার পুরোনো ভিউয়ার্স আছে তাদের তো জানোই, আমি অনেকবারই বলছি আমার ব্লগে, তো সেই জন্যই মাছ মাংসটাই প্রিফার করি। আর বেগুন আলু, ফুলকপি আলু, তারপরে শিম আলু, এগুলোর মধ্যে লাস্ট থেকে ধনে পাতা না দিলে মনে হয় মানে কিছু না কিছু ইনকমপ্লিট আছে, সেরকম টেস্ট পাই না। তোমাদের এরকম লাগে কি না বলে বলি তো আমাকে কমেন্ট করে। আমার তো মনে হয় এরকমের মানে শিম আলু, ফুলকপি আলু, বেগুন আলু এগুলোর মধ্যে যদি না দিই লাস্টে ফুল মানে ধনে পাতা, তারপরে মনে হয় যে না তরকারিটা টেস্টি হবে না, টেস্টি আসবে না আর কি, এরকম মনে হয়। তো চলো রান্নাবান্না তো আমার কমপ্লিট হলো। আর কি করবো এখন, এখন যাবো রান্নাবান্না কমপ্লিট করবো। এখন মুখ ধোবো গিয়ে, মুখের মধ্যে অনেক পিম্পলস হয়েছে, মানে পিম্পলসের প্রবলেম। তো কিছুদিন থেকে রাতে মুখ ধুচ্ছি, মুখ ধুয়ে দিয়ে ক্রিম দিচ্ছি আর কি, ডক্টরের প্রেসক্রাইব করা ক্রিম আছে ওইটাই দিই। তো এখন যাব, রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাব গিয়ে মুখটা ধুবো। আর ম্যাম ভাত বা ওই যে ছোটো হাঁড়িটা আছে যে ওইখানে ম্যাম এক মানে এক ডাব্বা চাল বসিয়ে দিয়েছিল, আর যে দুপুরের ভাত রয়েছে প্রেশার কুকারে ওগুলো দিয়ে হয়ে যাবে, অনেকটা রয়েছে দুপুরের ভাতও। তো এটা গরম বসিয়ে দিচ্ছি। আর ওই হাঁড়িতে ম্যাম আগেই ভাত বসিয়ে দিচ্ছি, আমি আসার আগেই ম্যাম ভাত মানে আমি রান্না করে আসার আগে ও মানে এক কৌটো চাল মানে রান্না করে নিয়েছে। আর এটার মধ্যে আমি এখন ভাত গরম বসাবো, ভাত গরম বসিয়ে চলে যাব মুখ ধুতে। তারপর না হয় ম্যামকে বলবো এখন ভাত বাড়তে, এখন আমি গরম বসিয়ে চলে যাবো, আর ম্যামকে বলবো ভাত বাড়তে। আর আমার অল্প এডিটিং করা বাকি রয়েছে, এমনি তো এগারোটার মতো বেজেই যাচ্ছে, আমি এডিটিংও করিনি। এমনি তো দুদিন ব্লগ দিইনি, তারপর পর আবার এডিটিং করা নেই। যদি এখনও এডিটিং না করি তাহলে মনে হয় আর আগামীকাল আমার ভিডিও দেওয়া হবে না। তো সেই জন্য ভাবছি যে ওকে বলবো গিয়ে তুই গিয়ে ইয়ে কর, ভাত বার, আর আমি ভিডিওগুলো এডিটিং করি। তো যাই গিয়ে আমার চুলটা উপরে করে আসি, নাহলে মুখ ধুতে প্রচণ্ড অসুবিধা হয়। মুখটা ধুয়ে নেব, মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে ক্রিম টিম লাগিয়ে তারপর বসবো এডিটিং করতে। আর এডিটিং করার কিছুক্ষণ হয়ে গেলে তারপর ওকে বলবো ভাত নিয়ে আসতে আর কি। তো চলে আসলাম আমি মুখ ধুয়ে। আর এত ঠান্ডা জল, গরম জল দিয়ে ধুয়েছি, ঠান্ডা জল দিয়ে তো বাবা ধোয়াই যাবে না, গরম জল দিয়ে ধুয়েছি। আর এই পিম্পলসে কিছুদিন থেকে মুখে পিম্পলসের এত প্রবলেম মাঝখানে এত কমেছিল, এখন আবার কিছুদিন থেকে পিম্পলসে খুবই জ্বালাচ্ছে আমাকে আর কি। তো এখন মুখে ক্রিম দেবো, ক্রিম দিয়ে ব্যাস হয়ে গেল। মানে টায়ার্ড হয়ে যায় আর কি, ভয়েস ওভার দিতে দিতেও টায়ার্ড হয়ে যাচ্ছি আমি আমার নিজের মানে ডেইলি লাইফ দেখে। তো এখন আর কি করব, আর কিছু করার নেই, বাস ওইটাই ভাবছি কী করব। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অল্প অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেউ স্কিপ করে যেও না, পুরোটা ভিডিও দেখো। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ অল্প একটা কমেন্ট করে যেও, আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে যেও, আর অল্প সাপোর্ট করো। নতুন এসেছি চ্যানেল ইউটিউবে, আর সে যত মানে সাপোর্ট পাবো তত উৎসাহ বাড়বে, আর নতুন কিছু করে দেবো। এখন তো জাস্ট নতুন খুলেছি, তো তোমরা পাশে থেকো, জাস্ট ওইটাই বলবো। তো চলো এই দেখো আমি চুল খুলে নিয়েছি, আর নর্মালি আমি চুল খুলেই থাকি সবসময়, ক্লিপ দিয়ে আমার এখন ভালো লাগে না, স্ট্রেটনিংয়ের উপর থেকে আমি আর ক্লিপ ইউজ করি কম করি আর কি। তো চলো একবারে ভিডিও এডিটিং করে খাওয়াতে দেখা হচ্ছে। আর এই যে ম্যাম নিয়ে চলে এসেছি, আর এই বাটিতেই নিয়েছি, অল্প স্বল্প ভাত নিয়েছি বাটিতেই, এতটুকুই খাবো আজকে। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।